এই যে ভাই আর আমি বসে আছি। আমরা কোথায় যাচ্ছি বলো ভাই? চাকদা অফিসে নাকি? অফিসে পুজো আছে, তাই আর আমি ভাই আর আমি যাচ্ছি। গিয়ে কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করবো নাকি? স্টেশনে বসে আছি ট্রেন ধরবো বলে। তো আমরা এখন ক্যান্টিনে অফিস আছে, ওই সাপ্লাই অফিসে যাব, পুজো আছে আজকে। ভাই আর আমি বসে আছি, আমরা দুজন যাব নাকি আজকে? কখন বাড়ি ফিরবো বলো? বিকালে উঠে গেছি, এখন অফিসে যাব, গিয়ে ওইখানে কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু রাস্তাঘাটের কি অবস্থা দেখো, দেখো রাস্তাঘাটের কি পরিস্থিতি, ভ্যান সব যাচ্ছে না, গেলেও ভ্যান ভাড়া বেশি।
কি হবে বলো?
ওই যে আমার ভাই বসে আছে ভ্যানে,
কাজ। ও।
দেখো দেখো এই যে ওদের অফিসের পুজো হচ্ছে, এখানেই এসছি।
যা লাগবে তোমার চাঁদা দিয়ে দিতে হবে, তুমিও বাদ যাবো না।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, পাঁচশো টাকা দিয়ে দিয়েছে।
কে কারে?
আরো কত তোর কাছ থেকে যেটা
ঠিক আছে, বলে দেবা তো।
এই যে আমার ভাই বসে আছে।
হাত হাত বেহাত
ভাই।
ওই জন্য উল্লেখ করে দিলাম ভাই, পাঁচশো টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
হয়ে যাবে। ঠিক আছে, আর একটা পাঁচশো লাগবে তোমার।
আবার করি।